আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি একদম সস্তা কাপড় কিনে বেবিদের জন্য স্টাইলিশ বেবি ফ্রক কাটিং করতে চান, সেলাই করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যে কোনো দোকানে গেলে 4 থেকে 5 গিরা 6 গিরা টুকরা কাপড় পাবেন। সেই কাপড়গুলো একদম সস্তা কিনে আপনাদের বাচ্চাদের জন্য একদম স্টাইলিশ বেবি ফ্রক কাটিং করতে পারবেন, সেলাই করতে পারবেন খুব সহজে। দেখেন এখানে আমরা 13 ইঞ্চি একটা টুকরা কাপড় নিয়েছি। 13 ইঞ্চি টুকরা কাপড়টা দিয়ে হাফ বডি কাটিং করে নেব। দেখেন এখানে গলা নিতেছি 2 ইঞ্চি, এখানেও নিব 2 ইঞ্চি, আপনারাও 2 ইঞ্চি নেবেন। 2 ইঞ্চি নিলে 100টা কম মার্ক করে নেবেন। এখানে 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, এখানে 10 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, এখানে 5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। 5 ইঞ্চি নিলে 10 ইঞ্চি হবে। দেখেন এখানে 4.5 ইঞ্চি আমরা আরমোহরের জন্য ডাউন দিয়ে নিতেছি, নিব 4.5 ইঞ্চি নেব। এখানে 4.5 ইঞ্চি 4 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এখানে গলাটা ড্রয়িং সঠিকভাবে এভাবে আপনারা আগে করে নেবেন, মেজারমেন্টটা করে নেবেন এভাবে সুন্দরভাবে, এভাবে মার্কটা আগে করে নেব। দেখেন আপনারা এইভাবে মার্ক, এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিলাম পুটের মাথাটা। দেখেন আপনারা এইভাবে সুন্দর করে রাউন্ডটা দিয়ে নেবেন। এই গলাটাও এভাবে শেপটা একদম যেন গোল হয় সেদিকে খেয়াল রাখবেন সুন্দরভাবে এভাবে। এখন আমরা শেস্তাটা নিতেছি 11.5 ইঞ্চি নিতেছি শেস্তা, যেহেতু এটা ছোট বাচ্চার, আপনার 1 বছরের বাচ্চার জন্য। দেখেন এখানে আমরা 1 ইঞ্চি ডাউন দিয়ে নিলাম। এখানে বডিটা হইতেছে, আমরা বডি নিতেছি 24 ইঞ্চি, আর এক্সট্রা নিতেছি কাপড়ের সেলাইয়ের জন্য নিতেছি 1 ইঞ্চি, আর কোমর নিতেছি 20 ইঞ্চি জন্য 5 নিলাম, কারণ এখানে 4টি পার্ট রয়েছে আপনারা জানেন, দুটি পার্টে 4টি পার্ট। সুন্দরভাবে এভাবে কাটিং করে নিলাম। এখন আমরা এই টুকরো কাপড়টা দিয়ে দেখেন উল্টা সিধা আছে, এখানে 3 গেরা পরিমাণ একটা টুকরা কাপড়, এটাও টুকরা কাপড়। এখানে আমরা এটা কাটিং করব একটা ডালিম হাতা। ডালিম হাতা কিভাবে কাটিং করতে, এভাবে শেপটা ডাউন দিয়ে নিলাম। ডাউন দিয়ে নেওয়ার পরে এখানে দেখেন আমরা হাতাটি নিব 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব, 5 ইঞ্চিতে মার্ক করে নেব। আর এই পাশে যে এক্সট্রা বেশি বাড়তি কাপড়গুলো থাকলো এটা কুচির দেওয়া হবে, কুচির জন্য নিয়ে নিলাম। এখানে দেখেন 3 থেকে 4টি পার্ট আমরা একদম, এটাও টুকরা কাপড় একদম আপনারা দেখতেই পারছেন, একদম টুকরা কাপড়। আপনারা যদি এর চেয়ে ছোট টুকরা হয় তাও আপনারা যে কোনো দোকান থেকে আপনারা যদি টুকরা কাপড়গুলো কিনে নিয়ে ভাবে একদম সস্তা দামে দিবে আপনাদেরকে, একদম জুট হিসাবে কিনতে পারবেন একদম সস্তায়। যেমন 3 গিরা 4 গিরা টুকরা যা আছে ওইভাবে টুকরাগুলো নেবেন, তাহলে হবে জামা স্টাইলিশ একদম অস্থির একটা মডেল হবে জামার। দেখেন এটা আমরা নিলাম 6 ইঞ্চি করে কাটিং করে নিলাম, আপনারাও এটা নেবেন, এভাবে কাটিং করে নেবেন। দুইটি করে পার্ট জয়েন দিয়ে নিলাম, যেহেতু এখানে কুচি হবে। আপনারা একটি করে সবার নিচের পার্টটা দুইটি পার্ট দিবেন, আর উপরের পার্টগুলো যদি আপনি 1.5 পার্ট করে হয় এক পার্ট করে নিতে পারেন। এক পার্ট নিলে একটু কুচি কম দিবেন, কারণ বুকের সঙ্গে যেটা হাফ বডির সঙ্গে যেটা অ্যাটাচ থাকবে সেটা একটা পার্ট হলেই হবে, সমস্যা হবে না। আমি একটু কুচিগুলো বেশি দিব, যেমন এক্সট্রা কাপড় আছে সেই কারণে আমি আরো দিলাম কাপড়গুলো। দেখেন এই একটা করে মুখ আপনারা কাঁচা সেলাই দিয়ে মেরে নিতেছি, আপনারা এভাবে একটা করে সেলাই দিয়ে মুখটা বন্ধ করে নেবেন, তা না হলে দিয়ে এভাবে কুচি দিয়ে নেব। কুচিগুলো যেন একই সমপরিমাণ হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এইভাবে কুচিগুলো দিয়ে নেবেন সুন্দরভাবে। এর চেয়ে যদি পাতলা কুচি হয় তাতে কোনো সমস্যা হবে না। এই গলার পট্টির কাপড়টি কাটিং করে নিলাম আমরা। এখন আপনারা এভাবে একটা কাঁচা সেলাই দিয়ে মাথাগুলো বন্ধ করে নেব। এখন আমরা সুন্দরভাবে মাথাটা বন্ধ করে নিয়ে এই বডি ইয়ার গলার সঙ্গে অ্যাটাচ করে নেব। এভাবে আপনারাও একটা সেলাই দিয়ে সুন্দরভাবে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। এখন আমরা এই চাপ সেলাইটা দিয়ে নেব সুন্দরভাবে। এই চাপ সেলাইটা যেন জামার বডির কাপড়ে না পড়ে, পট্টির কাপড়ে পড়ে সেদিকে খেয়াল রাখবেন। এভাবে ভাঁজ দিয়ে নিয়ে পট্টা জয়েন দিয়ে নিতেছি, আপনারাও এভাবে পট্টা জয়েন দিয়ে নেবেন সুন্দরভাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আরও আমাদেরকে ফলো করে রাখতে পারেন। বন্ধুরা দেখেন ডালিম হাতা কিভাবে কাটিং করতে হয় এবং আমরা তো কাটিং আপনাদেরকে দেখাইলাম। এখন এটা 3-4 ভাগের এক ভাগ ইলাস্টিক নেবেন, ইলাস্টিকটা একটু টান দিয়ে ধরে এভাবে সেলাই দিয়ে নেবেন। আপনারা দেখেন একটা অস্থির মডেলের ডালিম হাতা হয়ে গেল। আপনারা এইভাবে কুচিগুলো দিয়ে নেবেন, কিন্তু কুচিগুলো দিতে সাবধানে, আমার মতো চালু করে দিবেন না, তাহলে আঙ্গুল যদি ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু আঙ্গুলটার ভিতরে নিডেল গেড়ে যাবে, কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আস্তে ধীরে কাজটা করে নেবেন। আপনারা যারা নতুন আছেন তারা হয়তো একটা কাটার দিয়ে অথবা কোনো একটা ইয়ে দিয়ে কুচিগুলো দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে হাত দিয়ে করার নতুন অবস্থায় চেষ্টা করবেন না, তাহলে হয়তো সমস্যা হতে পারে। এখন বডিটা আমরা মেরে নিতেছি, হাফ বডির 24 ইঞ্চি বডি এবং 20 ইঞ্চি কোমর আমরা সেলাই দিয়ে নিলাম সুন্দরভাবে। আপনারা ওইভাবে সেলাই দিয়ে নেবেন। দেখেন এখন দেখেন এই যে ডালি মাথাটা আমরা এটার সঙ্গে অ্যাটাচ করে নিতেছি, জয়েন দিয়ে নিতেছি, ফিটিং দিয়ে নিতেছি। আপনারাও ডালি মাথাটা বডির ভিতরে ঢুকিয়ে দিয়ে নিয়ে এবং এভাবেই সেলাইটি দিয়ে নেবেন। অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন, ডাবল সেলাই দিয়ে নেবেন। এভাবে এভাবে ভিতরে ঢুকিয়ে নিয়ে এইভাবেই সেলাইটি দিয়ে নেবেন। এখন আপনাদের যদি কম বেশি হয়, পুটের যে মাঝখানে সেলাইটি রয়েছে সেটার সঙ্গে অবশ্যই খেয়াল রাখবেন এই ডালিম হাতার যে মাঝখানে সেন্টারটা, অবশ্যই এভাবে খেয়াল রেখে এভাবে সেলাইটি দিয়ে নেবেন, কোনো সমস্যা হবে না। এখন আমরা এটা মাথাগুলো একদম বন্ধ করে নিতেছি। এটার সঙ্গে কিভাবে অ্যাটাচ করতে হয় দেখেন আরেকটি টুকরা কাপড় থেকে 5 ইঞ্চি, যেমন এটা নিয়েছি 6 ইঞ্চি, এটা আমরা নেব এখন এটার চেয়ে 1 ইঞ্চি শর্ট করে কাটিং করে নেব। 5 ইঞ্চি করে কাটিং করে নিতেছি। দেখেন আপনার 4 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে 3টি পার্ট জয়েন দেবো, এখানেও আমরা 3টি পার্ট এক্সট্রা 3টি পার্ট কাটিং করে নেব। দেখেন 3টে স্টেপে নাম্বার দিয়ে দিয়ে প্রথম পার্টটা শর্ট, তার চেয়ে একটু বড়, তার চেয়ে একটু বড়, 3 নাম্বারটা আরও একটু বড় করে কাটিং করে নিলাম। দেখেন লাস্টের 3 নাম্বার পার্টটির সঙ্গে একদম লাস্টের পার্টটা জয়েন হইতেছে, জয়েন হবে। উপরের পার্টগুলো আরও একটু শর্ট করে নেব বন্ধুরা। দেখেন এভাবে জয়েন দিয়ে নিয়ে একদম মুখটা মেরে নিয়ে তারপরে আমরা আস্তে আস্তে জয়েন দিয়ে নেব, একটি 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 করে পার্ট জয়েন দিয়ে নেব। এটার সঙ্গে এই 5 ইঞ্চি যে পার্টটি নিলাম এটার সঙ্গে জয়েন দিয়ে নিয়ে এটা আবার আরেকটি কুচিয়ালা পার্ট জয়েন দিয়ে নেব এটার মাথার সঙ্গে। এবং দেখেন আপনারা সুন্দরভাবে এখন একটা হলুদ একটা পার্ট লাগাবো এটার সঙ্গে, হলুদ পার্টটা জয়েন দিয়ে নেব এবং এটার সঙ্গেই আরেকটি 4 ইঞ্চি পার্ট এটার সঙ্গে জয়েন দিয়ে নিতে হবে সুন্দরভাবে। এভাবে আপনারা সতর্কভাবে দেখবেন সেলাইগুলো যেন উল্টা সিধা না হয় সেদিকে খেয়াল রেখে এভাবে সেলাইগুলো দিয়ে নেব আমরা। আস্তে ধীরে সেলাইটি দিয়ে নেবেন আপনারাও সুন্দরভাবে এভাবে সেলাই দিয়ে নেব আপনারা। দেখেন এটা এখন এই এক্সট্রা পার্টটি আর একটি জয়েন দিয়ে নিতে হবে ওই বডির সঙ্গেই, কারণ আমাদের আরেকটি পার্ট লাগাইতে হবে এখানে। সুন্দরভাবে এভাবে জয়েন দিয়ে নেবেন আপনারা বডি ইয়ার সঙ্গে, ঝালরটার সঙ্গে, কুচি দেওয়া কাপড়গুলোর সঙ্গে। দেখেন এখন মাথাটা বের করে নিয়ে আরেকটি কালো পার্ট যদি আপনারা এখানে লাগাই তাহলে কিন্তু আমাদের সুন্দর হয়ে যাবে ডিজাইনটি। বন্ধুরা এত স্পিডে কাজটা দেখাইতে হইতেছে কারণ আপনারা লং ভিডিও হলে দেখেন না। আপনারা যদি এই ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখেন এখন হাফ বডির সঙ্গে অ্যাটাচ করে নিতেছি। বন্ধুরা প্লিজ প্লিজ যারা এখনও ভিডিওতে একটা লাইক দেন নাই কমেন্ট করবেন অবশ্যই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি আবারও বলতেছি, মুন্সি ট্রেনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টেইলারিং, ড্রেস মার্কিং ও সুইং টিপসের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিশেষে ভালো।